নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখুন, শুভ গ্রহ দ্বারা যেমন শুভ যোগের সূচনা হয়, তেমনি কিন্তু অশুভ গ্রহ দ্বারা অশুভ যোগেরও সূচনা হয়। যদি কারোর হরস্কোপে কোনো একটা ঘরে শনি এবং রাহু একই সাথে বসে থাকে, তাহলে কিন্তু তাদের জীবনে নানা রকমের প্রবলেম, নানা রকমের সমস্যার উদ্ভব ঘটায়। রাহু হলো এক দানব এবং শনি হচ্ছে জ্যোতিষশাস্ত্রের নৈসর্গিক অশুভ গ্রহ। তো এই দুটো প্ল্যানেটের মানে এই দুটো গ্রহের মিলনের ফলে যে যোগটা তৈরি হয় সেই যোগটার নাম হচ্ছে শাপিত যোগ। দেখুন, এই যোগটি জানার আগে আমাদের আগে এটা জানা দরকার যে এই যোগটা মানে রাহু শনির এই সংযোগটা কেন ভয়াবহ, আসলে প্রবলেমটা কোথায়, মানুষ কোথায় প্রবলেমটা মেনলি ফেস করে। দেখুন, প্রথমত রাহু হচ্ছে লোভ লালসার প্রতীক এবং যা যে কখনোই কিন্তু স্যাটিসফাই হয় না। এদিকে শনি আবার হচ্ছে ত্যাগের প্রতীক এবং শনি কিন্তু অল্পতেই খুশি। দেখুন, রাহু মানে হচ্ছে এক ভ্রম যা আমাদেরকে সত্যিটাকে বুঝতে দেয় না, মানে একটা মায়াবী গ্রহ। কিন্তু পাশাপাশি শনি হচ্ছে বাস্তববাদী, প্র্যাকটিক্যাল, একদম মোহমায়া বর্জিত এক গ্রহ, যার কাছে নীতিটাই হচ্ছে হার্ডকোর বিটার ট্রুথ। হ্যাঁ, এবার নীতির কথাই যদি বলতে হয় তাহলে কোনো কিছু পেতে গেলে রাহু কিন্তু কখনোই কোনো নীতির ধার ধারে না। বাই হুক অ্যান্ড ক্রুক সে যেটা চায় সেটা কোনোভাবে সে পেয়েই ছাড়ে, এবং তাতে যদি অন্য কারোর প্রবলেমও হয়, অন্য কারোর অসুবিধা হয়, তাও আচ্ছা। কিন্তু পাশাপাশি শনি হলো নীতির দেবতা, প্রচণ্ড এথিক্যাল, নিজের স্বার্থের কথা না ভেবে সর্বোপরি সবার স্বার্থের কথা ভেবে শনি কিন্তু কাজ করে, মানে শনির কারকতায় কিন্তু এই জিনিসগুলো আসে। আচ্ছা, এবার যেহেতু কর্মটাই আসলো পয়েন্টে, তো আমরা জানি যে শনি হলেন কর্মপতি। ন্যায় নীতির কর্ম, কথা দিয়ে কথা রাখা বা সৎ পথে থাকা, প্রচণ্ড লয়ালভাবে হার্ডওয়ার্ক করে যাওয়া, এতে কিন্তু বিশ্বাসী শনি। সেই জন্যে কারোর জীবনে কিন্তু প্রতিষ্ঠা পেতেও শনি কিন্তু দেরি করায়। কিন্তু রাহু রাহু কিন্তু হচ্ছে অলওয়েজ শর্টকাট, মানে অল্প পরিশ্রম করে ম্যাক্সিমাম আউটপুট কীভাবে পাওয়া যায় তার কিন্তু কারকতা রাহুর মধ্যে আছে। সেই জন্যে তাতে যদি কোনো রকম কোনো ছলনা, কপটতা এসবের আশ্রয় নিতে হয় তাতেও কিন্তু ঠিক। নিজের স্বার্থসিদ্ধি করার জন্যে যদি অন্যকে দোষী প্রমাণ করতে হয় তাতেও কিন্তু রাহুর নো প্রবলেম। আবার দেখুন, রাহু মানে হচ্ছে অধৈর্য, এখন চাই মানে কিন্তু এখনই চাই, ভবিষ্যতের কথা না ভেবে মানে বর্তমানকে চুটিয়ে উপভোগ করা, রিস্ক নেওয়া, ওজন বুঝে ভোজন না করা ইত্যাদি কারকতা কিন্তু রাহুর মধ্যে এসে যায়। কিন্তু শনি মানেই কিন্তু ধৈর্য, সব জিনিস বুঝে শুনে নানা রকমের প্ল্যানিং করে কোনো কাজ করা, রিস্ক নিতে একদম অপছন্দ হচ্ছে শনির।
তাই স্থায়িত্ব, অপেক্ষা, মানে স্লো বাট স্টেডি, এটা কিন্তু শনির কারকতার মধ্যে চলে আসে। তাহলে একটা জিনিস তো ক্লিয়ার যে শনির চরিত্র এবং রাহুর চরিত্র সম্পূর্ণ ভিন্ন। চারিত্রিকগত দিক থেকে এই দুটি গ্রহ পুরোপুরি নিজেদের চরিত্রের দিক থেকে পুরোপুরি ভিন্ন, পুরোপুরি বিপরীত। সেই জন্যে এই দুজনেই যখন হরস্কোপে একই ঘরে কারোর হরস্কোপে বসে, মানে একই ঘরে মানে যে কোনো জাতকের যদি হরস্কোপে একই ঘরে শনি এবং রাহু বসে, তাহলে কিন্তু জাতক নানা রকমভাবে ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়। কীভাবে ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়? সে বুঝতে পারে না যে কী তার করা উচিত হবে। কারণ একদিকে রাহুর টানা পড়েন আর একদিকে শনির স্থায়িত্ব। একদিকে রাহু বলছে না আমার এখনই চাই, শনি বলছে না ধীর ঠান্ডা হও। রাহু বলছে এখন আমি উপভোগ করব, ভবিষ্যতের কথা ভাববো না। শনি বলছে না এখন উপভোগ করার অত দরকার নেই, এখন জমাও, ভবিষ্যতের জন্যে এটাকে স্টেবল করে রাখো, নাহলে ভবিষ্যতে তুমি যখন প্রবলেমে পড়বে তখন তোমায় কে বাঁচাবে। এগুলো কনসেপচুয়াল জিনিস। আমি জানি যে এই সমস্ত কনসেপচুয়াল জিনিস এগুলো অনেকটা যুক্তিগ্রাহ্য। অনেকের রাহুর চরিত্রটাকে ভালো মনে হয়, অনেকের শরীর শনির চরিত্রটাকে ভালো মনে হয়। এটা পুরোপুরি ডিবেটের জিনিস। যার যেটা ভালো প্ল্যানেট, যার যেটা মানে স্টার পাওয়ার যে প্ল্যানেটের বেশি, সে সেই সমস্ত প্ল্যানেটের বেশি ভালো গুণ সে পেয়ে থাকে। রাহু তার মানে কি খুব খারাপ? নিশ্চয়ই নয়। রাহুর ব্যাপারে একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। দেখুন, প্রথমে সে যাই করতে যাক না কেন, প্রথমেই কিন্তু সে প্রচণ্ড উদ্যোগী হয়ে কাজ শুরু করে। কিন্তু উদ্যোগী হয়ে শুরু করলেও সেটাকে কিন্তু শেষ অবধি নিয়ে যেতে পারে না, কারণ মাঝখানে সে না ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়। এবার এই ডিস্ট্র্যাক্টেড হওয়ার জন্য কি হয়, সে না মাঝে মাঝে কাজে সাকসেস নিয়ে আসতে পারে না। কারণ কি, আমি কি করবো এটা বুঝে উঠতে পারি না। সেই জন্যে তার মাঝে মাঝে সাকসেস আসতে লেট হয়, বা সে কোনো কাজ করছে যেটাতে হাত দিচ্ছে সেটাই নষ্ট হয়ে যাচ্ছে, এরকম টাইপের একটা জিনিস হয়। সে কিন্তু হয়ে যায় তখন শোকাহত, ডিপ্রেসড। আর এখান থেকেই শুরু হয় কিন্তু বিহেভিয়ার এবং অ্যাটিটিউডের নানা রকম পরিবর্তন। বুঝতে পেরেছেন? তাহলে এই যে শনি রাহুর জন্যে আমরা জানি শাপিত যোগ, সেখানে মানুষটার মধ্যে কেন এরকম প্রবলেমটা হচ্ছে, প্রবলেমটার ইনিশিয়ালাইজেশন কিন্তু অনেক দিন আগে থেকে হয়, ঠিক আছে? যেরকম সে মাল্টিপল টাইম ফেলিয়ার হচ্ছে, যাতেই হাত দিচ্ছে সেরকম কাজই কিছু সাকসেস পাচ্ছে না, তার মধ্যে তো ডিপ্রেশন আসবে, সে তো মানুষ, তার মধ্যেও তো কিছু আশা আকাঙ্ক্ষা এসব জিনিস আছে। সে যখন সেসব জিনিস পাচ্ছে না তখন তার কি মনে হবে, আমি যা করতে যাচ্ছি তাতেই ফেল হয়ে যাচ্ছি, আমার দ্বারা আর কিছু হবে না। এখান থেকে মানুষের বিহেভিয়ার চেঞ্জ হয়, অন্যদের প্রতি অ্যাটিটিউড পাল্টায়, ঠিক আছে? এবং আর একটা জিনিস হয়, নিজেদের ওপরে আস্থা, নিজেদের ওপরে বিশ্বাস এনারা কিন্তু হারাতে থাকেন। তখন কিন্তু প্রচণ্ড রাগ, প্রচণ্ড ইরিটেশন কিন্তু বাড়তে থাকে এনাদের মধ্যে। এদের ওপর দায়িত্ব প্রচুর চলে আসে, কিন্তু বিনিময়ে এরা কিন্তু সেই যৎসামান্যটাই পায়। বুঝতে পেরেছেন? তাই শুরু হয় কিন্তু জীবনে স্ট্রাগলের পর স্ট্রাগল। বুঝতে পারছেন? একটা জিনিস কিন্তু আর একটা জিনিসের সাথে পুরো ইন্টারলিঙ্কড। এবার একটা জিনিস বলি যে এই যে এই শাপিত যোগ, শনি রাহুর কম্বিনেশন, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যও যথেষ্ট হানিকর। নানা ধরনের হরমোনাল প্রবলেম হয়।
ব্রেনের মধ্যে নার্ভের নানা রকমের সমস্যা হতে থাকে। দেখবেন অনেকে আছে যাদের হাত এরকম কাঁপতে থাকে, ঠিক আছে, অলওয়েজ ব্রেন থেকে মোটর নিউরন থেকে সবসময় ইম্পালস ছাড়তেই থাকে, তাদের অতিরিক্ত অ্যাংজাইটির জন্য এরকম জিনিসটা হয়। এবার কি হয়, ব্রেনের নার্ভের নানা রকম প্রবলেম বললাম, এছাড়া সিভিয়ার লেভেলের মাইগ্রেন হতে থাকে, মানে মাথা ব্যথা প্রচণ্ড হয়, লেপ্রোসি মানে কুষ্ঠরোগের মতো নানা রকমের রোগ হতে থাকে, কিছু অ্যাবনর্মাল রোগেরও সম্ভাবনা থাকে। এবার ধরুন এটা যদি আমাদের লগ্নপতির সাথে হয়ে গেল, সিক্স লর্ডের সাথে হয়ে গেল, eight thousand eight lord twelve lord এদের সাথে হয়ে গেল, তখন কিন্তু এই যোগটা একটু নানা রকমের প্রবলেমে, হেলথের দিক থেকে নানা রকমের প্রবলেম নিয়ে আসে। এছাড়াও আর একটা জিনিস হয়, যেমন এনারা নানা রকম বাজে কাজের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারে, সেটা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, ঠিক আছে। বিনা দোষে কিন্তু নানা রকমের সমস্যার উদ্ভব কিন্তু হতে পারে। এনাদের স্বভাব ব্যবহার অত্যন্ত রুড হয়ে যায়, কথাবার্তা অত্যন্ত ক্রুয়েল টাইপের হয়ে যায়। এছাড়া সবার আগে এদের ওপরেই সন্দেহটা আগে গিয়ে বর্তায়। মানে ধরুন কোনো একটা ইনস্টিটিউশনে কিছু একটা প্রবলেম হয়েছে, সে হয়তো ফিগারেই নেই, কিন্তু কোথার থেকে না কোথার থেকে সে একটা কেস খেয়ে বসে থাকলো। এরকম জিনিসটা হয় যে সে বিনা দোষে তার উপরে সন্দেহটা যাচ্ছে আগে, ইমপ্রেশনের একটা ব্যাপার থাকে, এই ইমপ্রেশনটা তারা জেনারেট করতে পারে না সহজে। সেই জন্যে কিছু একটা প্রবলেম হলো, ধরবি ধর ওকেই ধর, ওকেই সবাই সবাই ওর দিকেই সন্দেহটা যায়, ঠিক আছে, এরকম জিনিসটা হয়। তো টাকা পয়সা চোট হয়ে যাওয়া, তাড়াতাড়ি টাকা পাবার জন্যে নানা রকমের চিট ফান্ড এরকম জায়গাতে টাকা ইনভেস্ট করা, দিয়ে টাকা খোয়া যাওয়া, এমনভাবে মানুষ কিন্তু সর্বহারাও হয়ে যায় এই রাহুকে মানে রাহু শনির কম্বিনেশনে। এবার এই শাপিত যোগ কখনোই মানুষকে ঠিক রাস্তা কিন্তু দেখায় না, সবসময় ভুল দিকে চালিত করে, বুঝতে পেরেছেন? আমি প্রথমেই বললাম যে রাহু মানে কিন্তু একটা ভ্রম, এবং এই ভ্রমের জন্যে মানুষের যেটা ঠিক মনে হয় জেদের বসে সেটাকেই ও গ্র্যাব করতে থাকে, কারণ আগে প্রচুর ফেলিয়ার হয়েছে, এখন যা হাতের কাছে পাবে সেটাকেই চেপে ধরবে। এই সময় নানা রকমের প্রবলেম মানুষের, এই সময়তে যেমন মানুষের মিথ্যা কথা বলা, সম্মানহানি ইত্যাদি কিন্তু হতে থাকে। বিনা কষ্টে অর্থ উপার্জনের চেষ্টায় কিন্তু এনারা বেশি একটু ল্যাথার্জিক হয়ে যান। এরা মনে করে যে ঠিক আছে টাকা পয়সা আমরা আমাদের এমনিই হবে, ফকুটিয়াই হবে, এমনি এমনি কিছু কাজ করবো না এমনিই হবে। সেই জন্য না এরা বেশি ল্যাথার্জিক হয়ে যায়, কর্ম করতে বা হার্ড ওয়ার্ক করতে খুব একটা বিশেষ একটা চায় না। সেই জন্যে কোনো দায়িত্বও কিন্তু এনারা মানে এনাদের কাছে আসে না। এবার দায়িত্ব যত না আসে এই কেয়ারলেস হয়ে যায় প্রচণ্ড বেশি, যার ফলে কিন্তু নানা দিক থেকে অধঃপতনের শিকার কিন্তু এনাদেরকে হতে হয়, ঠিক আছে। কিন্তু যেহেতু এটি একটি অত্যধিক পাওয়ারফুল যোগ, দেখুন এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কোনো যোগ যেটা যেমন খারাপ, সেটার কিন্তু খারাপ মানে কি, আমার জীবনে সেই যোগটার খুব বাজে একটা আমি মানে ইয়ে পেয়েছি, এফেক্ট পেয়েছি, ফল পেয়েছি, কই সবার জীবনে তো হচ্ছে না। তার মানে আপনার জীবনে যে যোগটার জন্য খারাপ হয়েছে সেই যোগটা অত্যন্ত পাওয়ারফুল যোগ, সেই যোগটার জন্যেই তো এরকম একটা খারাপ সিচুয়েশান হয়েছে। এই যোগটা যেহেতু পাওয়ারফুল সেহেতু কিছু কিছু জায়গাতে এটা এক্সট্রিমলি ভালো রেজাল্ট দেয়। যেমন যদি দেখুন এখানে চার্টে দেখা দেখতে পাবেন, যদি এই শনিকেতু যোগটা দুটো স্পেসিফিক্যালি ঘরে হয়, এক যদি এটা কুম্ভতে হয় কুম্ভ রাশিতে হয়েছে, অথবা আর একটা হচ্ছে তুলা, এই তুলাতে বা কুম্ভতে যদি এই রকম ধরনের শনিকে শনি আর রাহুর কম্বিনেশনটা হয় তাহলে কিন্তু খুবই রেয়ার এক্সট্রিমলি গুড রেজাল্ট পাওয়া যায়। আচ্ছা, এবার দেখুন এই যোগটার মধ্যে কীরকম জিনিসটা হয়, যেহেতু পাওয়ারফুল যোগ সেজন্য ভালো হলে আগেই বললাম খুব রেয়ার, কুম্ভতে বা তুলাতে যদি হয় তাহলে পরে অত্যন্ত কনফিডেন্স হয় মানুষের মধ্যে। শনি একদিক থেকে হার্ডওয়ার্ক করাবে এবং রাহু একদিক থেকে তাকে ফুয়েল দিয়ে যাবে, একটা আশা দিয়ে যাবে সবসময়। এই আশার পেছনেই সে বাঁচতে বাঁচতে এক্সট্রিমলি হাই পজিশনে পৌঁছে যায়, ভাগ্য নিয়ে যায় তাদেরকে, ঠিক আছে। যেমন প্রচণ্ড টাফ সিচুয়েশান হ্যান্ডেল করার মতো ক্ষমতা বা ক্যাপাবিলিটি এদের থাকে, যা আমরা হয়তো ভাবতেও পারবো না কিছু, যে কতটা টাফ সিচুয়েশান তারা ক্রিয়েট মানে ইয়ে করতে পারে, হ্যান্ডেল করতে পারে। এই যোগ কিন্তু প্রচুর অর্থও প্রদান করে, মানে এনর্মাস অ্যামাউন্ট অফ ওয়েলথ, ঠিক আছে। এনারা একদম এক্সট্রাঅর্ডিনারি হন। এবার দেখুন এনাদের মধ্যে বুদ্ধি, পজিশন সব কিছু একেবারে আউট অফ the box হয়। কেন আউট অফ the box? কারণ এখানে আমাদের রাহু আছে, তাই এনাদের বুদ্ধি আপনি যে মানে আমরা যেভাবে চিন্তা করছি সেই লোকটা একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করবে, সেটাতেই তার সাকসেস নিয়ে আসবে। মাথা ঠান্ডা রেখে ইউনিক আইডিয়া দ্বারা কিন্তু পলিটিক্যালি কোনো কাজ বের করে আনার জন্য কিন্তু এনাদের জুড়ি মেলা ভার, এরা করবে মানে করবেই, এরকম একটা সিচুয়েশান। তাই শেষ অবধি একটা কথাই বলার, যে এই অশুভ যোগ মানুষকে কিন্তু সর্বহারাও করে দিতে পারে, সর্বশান্তও করে দিতে পারে। আবার অনেকে এই যোগটাতে কিন্তু তাদের সাপে বর হয়, মানে তারা কোন পজিশন থেকে কোন পজিশনে পৌঁছে যাবে এটা কিন্তু আমাদের ইমাজিনেশনের বাইরে, ঠিক আছে। তাই যাদের এই যোগ রয়েছে তাদের একটাই রেমেডি, ধৈর্য ধরতে হবে এবং হার্ডওয়ার্ক করতে হবে। কেন? তার পেছনে লজিক আছে দেখুন, এবং নিজের ওপরে বিশ্বাস রাখতে হবে। কারণ একটাই জিনিস, রাহুকে কন্ট্রোল করতে পারে কিন্তু এক হচ্ছে আমাদের শনি এবং আরেকজন বৃহস্পতি। তাই শনি এবং বৃহস্পতির এফেক্ট বা তারা যে সমস্ত জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করে, এই জিনিসের কোয়ালিটি নিজের মধ্যে নিয়ে আসতে হবে। শনি আর রাহুর মতো মানে যদি কোয়ালিটি নিজেদের মধ্যে আনা যায়, এথিক্যাল, টাইম ম্যানেজমেন্ট বা ধরুন ডিসিপ্লিন, এই সমস্ত জিনিসগুলো যদি নিয়ে আসা যায় তাহলে এই যোগ থেকে কিন্তু ভালো আমরা নিজেদেরকে যে পজিশনে আছি সেখান থেকে কিন্তু আমরা অনেক ডেভেলপ করতে পারবো। আর হ্যাঁ, আর একটা জিনিস, রাত জাগা কিন্তু বেশি যাবে না, ঠিক আছে। মানে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে এবং তাড়াতাড়ি উঠতে হবে, এরকম একটা জিনিস রুটিন তাদেরকে মেনে চলতে হবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। যদি নিজের পার্সোনালাইজড কুণ্ডলির ব্যাপারে জানতে চান, নিজের ব্যাপারের কোয়ালিটি কী হবে কি না হবে, এসব জিনিস জানতে গেলে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। যে সমস্তভাবে কন্ট্যাক্ট করা যায় এরকম যে কোনো একটির সাথে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আলোচনা হবে আপনাদের সাথে কোনো একটা বিষয় নিয়ে। ততক্ষণ অবধি thanks for watching and please keep supporting.